মুর্শিদাবাদের রানীনগর উপজেলার লাস্ট সীমানা আর কি। মানে বাংলাদেশের একটা বাড়ি দেখা যাচ্ছে, আপনারা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন, এই বাড়িটা বাংলাদেশ সীমানার মধ্যে। এটা হলো বাংলাদেশের পবা উপজেলার ঠিক লাস্ট বাড়ি। আর এপাশে যেটা মুর্শিদাবাদ এর রানীনগর উপজেলা, মুর্শিদাবাদের রানীনগর উপজেলার লাস্ট সীমানা আর কি। এখন যে সীমানা আপনারা দেখতে পাচ্ছেন এটা ভারতীয় মাঠ, এই মাঠটা ভারতীয় মাঠ। আর আমি যে রাস্তাটা ব্যবহার করছি এই রাস্তাটাও ভারতীয় রাস্তা। আসলে পিলার দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আমি ইন্ডিয়ার মধ্য দিয়ে যাচ্ছি।
পদ্মার বালুচরের এক দীর্ঘ পথকে মাড়িয়ে সামনের দিকে এগিয়ে চলেছি। লক্ষ্য অজানা এক রহস্যের উন্মোচন ঘটানো। সহস্র অজানা অচেনা উৎসুক মনের ওই একই জিজ্ঞাসা, ওপারে ভারত কত দূর? কেউ কেউ বলে থাকেন প্রমত্তা পদ্মার ওপারে বিশাল বালির চর, তারপর আরো একটি নদী, তারপর বিশাল বিস্তৃত গ্রাম, তারপরেই ঠিক ভারতের মুর্শিদাবাদ। মুর্শিদাবাদ হলো সেই ভূমি যেখানে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী ছিল, যেখানকার স্বাধীন নবাব নবাব সিরাজউদ্দৌলা খানের পতনের মধ্য দিয়ে বাংলার স্বাধীনতা প্রায় পৌনে দুইশো বছরের মতো অস্তমিত হয়েছিল। যে ভূমির পতনের মধ্য দিয়ে ভারতবর্ষে সূচিত হয়েছিল ইংরেজদের এক দীর্ঘমেয়াদী শাসন, সেই ভূমিকে এক নজর দেখার নেশায় আমার এই দুর্গম পথ মাড়িয়ে ছুটে চলা। মরুময় প্রান্তরের ন্যায় পদ্মার ধুধু বালুচরকে পেরিয়ে এগিয়ে চলেছি। এ এক দীর্ঘ পথ, দীর্ঘ প্রায় আট কিলোমিটার বালুময় পথ পেরিয়ে এগিয়ে চলেছি। দেখে মনে হয় জনমানবহীন এক সাহারা প্রান্তর। এপারের মানুষের সঙ্গে ওপারের মানুষের যোগাযোগের অন্যতম মাধ্যম হিসেবে বাইকের অবিরাম ছুটে চলা। এ এক মানুষের ভিন্ন জীবন, ভিন্ন গতিপথ, ভিন্ন উপন্যাস। দীর্ঘ আট কিলোমিটার পথ পেরিয়ে নতুন জীবনের খোঁজ মেলে, নতুন রঙে রাঙা সংসার চোখে পড়ে। বাইক আরোহীর কাছে বিশ্বাস সঁপে দিয়ে অজানা পথের সন্ধানে অবিরাম ছুটে চলি। এই যে জীবন ফসলের ক্ষেত, এখানেই পদ্মার অবিরাম ছুটে যাওয়া ছিল। হারিয়েছে স্রোতধারা, জীবন হয়েছে এখানে নতুন রঙে আঁকা।
বউকালে এসেছি, আর এখন বিয়ে হয়ে গেল।
বয়স কত হলো?
বয়স আমার আশি একশো বছর হবে।
একশো বছর হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ
আপনার জন্ম কোথায়? হিন্দুস্থানে? আচ্ছা আচ্ছা, মুর্শিদাবাদ ছিল, পরে এখানে চলে আসছেন।
হ্যাঁ হ্যাঁ। এই আজ উঠে এখানে এই বউকালে এসেছি, আর এখন বিয়ে হয়ে গেল, হ্যাঁ এই হয়ে গেছে, বসবাস হয়ে গেছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কিন্তু আপনি এখানে পানি দেখেছেন?
হ্যাঁ, পানি দেখেছি, লা দেখেছি, সব দেখেছি।
দীর্ঘ প্রতীক্ষার অবসান শেষে মুর্শিদাবাদ সীমানায় পৌঁছে গেলাম। হ্যাঁ হ্যাঁ, মুর্শিদাবাদ সীমানায় পৌঁছে গেলাম। বুঝতেই পারছেন আমি এখন ভারতে। হ্যাঁ হ্যাঁ, তবে হ্যাঁ, এই রাস্তাটা ব্যবহারের অনুমতি আছে বাংলাদেশি পথচারীদের জন্য।
এই মুহূর্তে আমি যেখানে দাঁড়িয়ে আছি আমি এখানে যে স্থানীয় মানুষ তাদের কাছে জানতে পারছি যে আমি এই যে এখানে ইন্ডিয়ান সীমান্ত, ঠিক এই রাস্তাটা ইন্ডিয়ান সীমান্তের মধ্যে পড়েছে, অর্থাৎ এই রাস্তাটা ব্যবহার করা যাবে কিন্তু তাদের জমিতে যাওয়া যাবে না আর কি। আর এখানে বাংলাদেশের একটা বাড়ি দেখা যাচ্ছে, আপনারা এই যে আমার পেছনে দেখতে পাচ্ছেন এই বাড়িটা বাংলাদেশ সীমানার মধ্যে। এটা হলো বাংলাদেশের পবা উপজেলার ঠিক লাস্ট বাড়ি। আর এপাশে যেটা মুর্শিদাবাদ এর রানীনগর উপজেলা, মুর্শিদাবাদের রানীনগর উপজেলার লাস্ট সীমানা আর কি। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভারতীয় মাঠ, এই মাঠটা ভারতীয় মাঠ। আর আমি যে রাস্তাটা ব্যবহার করছি এই রাস্তাটাও ভারতীয় রাস্তা আসলে। আর এই যে পিলার দেখতে পাচ্ছেন ইন্ডিয়া, আমি ইন্ডিয়ার মধ্যে দিয়ে যাচ্ছি।